নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন TachSD Pradip channel G K Bangla. আমার বন্ধুদেরকে জানাই স্বাগতম। বিশটি গুরুত্বপূর্ণ দাদা আপনাদের অনেক উপকার আসবে। প্রথম প্রশ্ন, রান্নার সময় কচুর শাকে কি দিলে গলা চুলকায় না? মধু, আদা, তেঁতুল, দই। তার উত্তরটি আমরা দেখে নেব। এর উত্তরটি হলো তেঁতুল। তারপর প্রশ্ন, কোন প্রাণী তার লিঙ্গে পরিবর্তন করতে পারে? সাপ, কচ্ছপ, শামুক নাকি ঝিনুক? এর উত্তরটি আমরা দেখে নেব। তার উত্তর হলো ঝিনুক। তারপরে প্রশ্ন, প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? কুসন, লবঙ্গ, দারচিনি, কালোজিরা নাকি তুলসী? এর উত্তরটি আমরা দেখে নেব বন্ধুরা। তার উত্তর হলো তুলসী পাতা। তারপর প্রশ্ন, কি খেলে মানুষের শরীরে যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? ডিম, দুধ, পানি নাকি পেঁপে? তার উত্তরটি হলো পেঁপে। তারপরে প্রশ্ন, বিশ্বের কোন মুসলিম দেশে ছাত্রীদের হিজাব পরা কঠোরভাবে নিষিদ্ধ? Saudi Arab, Afghanistan, Pakistan, Kazakhstan. তার উত্তরটি আমরা দেখব। তার উত্তরটা হলো কাজাখস্তান। তারপর প্রশ্ন, ভালোবাসা মানুষের শরীরে কোথায় অনুভূত হয়? অপশান এ হৃৎপিণ্ডে, ব্রেইনে, পাকস্থলীতে নাকি শরীরে? এর উত্তরটি আমরা দেখে নেব বন্ধুরা। তার উত্তর হলো ব্রেইনে। এর পরের প্রশ্ন, কোন প্রাণী কখনো ঘুমায় না? অপশান এ মশা, প্রজাপতি, পিঁপড়ে নাকি মৌমাছি? এর উত্তরটি হলো পিঁপড়ে। এরপরের প্রশ্ন, আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে কেটে গেলে রক্ত বের হওয়া বন্ধ হয় না? এর উত্তরটি হলো, উত্তরটি দেখে নিব, vitamin E, vitamin K, vitamin B, vitamin C. উত্তর হলো ভিটামিন কে। তারপরে প্রশ্ন, মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত মাইল? অপশান সাত মাইল নাকি আট মাইল না নয় মাইল না দশ মাইল?
এর উত্তর হলো সাত মাইল। তারপর প্রশ্ন, শরীরে কোন রোগটি থাকলে চোখে ছানি পড়ে? Option A cancer, jaundice, diabetes না কিডনিতে পাথর? এর উত্তরটি হলো অপশান সি ডায়াবেটিস। তারপর প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত রয়েছে? Option A Bangladesh, Bharat, Canada নাকি অস্ট্রেলিয়া? তার উত্তরটি হলো অপশান ডি অস্ট্রেলিয়া। এরপর প্রশ্ন, ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? Option A heart attack, cancer, hypnic jerks, brain cancer. এর উত্তর হলো সি হ্যাপানিক জার্কস। তারপর প্রশ্ন, কি খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না? অপশান এ মধু, চীনাবাদাম, শসা, কাঁচা হলুদ। এর উত্তরটি আমরা দেখে নেব। এর উত্তর হলো বি চীনাবাদাম। তারপর প্রশ্ন, কোন পাতার রস খেলে পেটে ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ বাসক পাতা, থানকুনি পাতা, নিম পাতা নাকি তুলসী পাতা? তার উত্তরটি আমরা দেখে নেব বন্ধুরা। তার উত্তর হলো বি থানকুনি পাতা। তারপর প্রশ্ন, শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টের ব্যথা হয়? Option A uric acid, sugar, thyroid, cholesterol. তার উত্তরটি আমরা দেখে নেব। তার উত্তর হলো এ ইউরিক অ্যাসিড। তারপর প্রশ্ন, কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? অপশান এ ইঁদুর, বিড়াল, মাছ নাকি কুকুর? এর উত্তরটি আমরা দেখে নেব। তার উত্তর হলো, তো বন্ধুরা ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। হঠাৎ করে চোখের ঝাপসা দেখা কোন বড় লোক রোগের লক্ষণ? এ উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, স্কাবি রোগ, লিভার বেবেজ। তার উত্তর হলো এ উচ্চ রক্তচাপ। তারপর প্রশ্ন, কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ সকালে, দুপুর, সন্ধ্যা নাকি রাতে? এর উত্তরটি হলো অপশান এ সকাল। তারপরে প্রশ্ন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আপনি কতটি প্রশ্ন উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তারপরে প্রশ্ন, প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? অপশান এ মধু, দুধ, ডিম নাকি পানি? উত্তরটি হলো অপশান ডি পানি। তারপর প্রশ্ন, কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়? অপশান এ মুগ ডাল, মটর ডাল, মুসুর ডাল না খেসারি ডাল? তার উত্তরটি হলো অপশান এ মুগ ডাল। তারপর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? Option A vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এর উত্তরটি দেখে নেব। এর উত্তর হলো বন্ধুরা অপশান সি ভিটামিন সি।